আনোয়ার, আসলে আমাদের ঘরটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে। আমার কি মনে হয় জানো আনোয়ার, আমাদের পরিবারে একজন সদস্য বাড়ানো খুবই দরকার। ইয়েস, এখন নিশ্চয়ই বাবা আমার বিয়ের কথা বলবে। ও
शादी करोगी मुझसे शादी कर।
আসলে বাবা, আমিও তোমাকে একথাটি বলবো বলবো ভাবছিলাম, এর মধ্যে তুমি বলে দিলে। আমি বাবা হিসাবে তো তোমার মনের কথা বুঝতেই পারি, তাই আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, ঘরে তোমার একজন নতুন মা নিয়ে আসবো। কিন্তু বাবা, এই বয়সে তুমি তুমি হয়তো জানো না, ভালোবাসার কোনো বয়স নেই। তোমার যা ইচ্ছে তুমি করো। আসো, পরিচিত হও তোমার ব্র্যান্ড নিউ ছোট মা। সঙ্গে বাবা, এ তো আমার আনোয়ার, তোমার কি মনে আছে তুমি আমাকে কি বলেছিলে? বাবা, তোমাকে আমি একটি কথা বলতে চাই। আসলে সাদিয়াকে আমি খুব ভালোবাসি, ওকে আমি আপন করে পেতে চাই। হ্যাঁ ঠিক আছে, ওকে আমি আপন করে পেতে চাই। মায়ের চেয়ে আপন আর কে আছে রে পাগলা।